প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ শাড়ি কালেকশন। যারা শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং অনেকে চিন্তা করছেন শাড়ি নিয়ে বিজনেস করবেন, আপনারা চাইলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে শাড়ি বিজনেস করতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই কিন্তু শাড়ির সন্ধান পান না খুঁজে। তো আমি একটা নতুন সন্ধান নিয়ে চলে আসলাম শাড়ি। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে তো শাড়ি আর শাড়ি দেখতে পাচ্ছি, ইউজ ইউজ শাড়ি কালেকশন, লুঙ্গি আর শাড়ি।
হ্যাঁ ভাই, আমাদের দোকান ভাই শুধু শাড়ির দোকান আর লুঙ্গির দোকান ভাই। হ্যাঁ, পাইকারি শাড়ির দোকান আর লুঙ্গির দোকান।
আপনারা তো পাইকারি বিক্রি করেন শাড়ি, মানে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ আর কি, রূপগঞ্জের ভিতরে পড়ছে।
হ্যাঁ ভাই, আমরা ভাই পাইকারি ভাই। হ্যাঁ হ্যাঁ, রূপগঞ্জ। হ্যাঁ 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 হ্যাঁ, ভুলতা গাউসিয়া
অনেকে ঢাকা গাউসিয়া চলে আসে, এটা ভুলতা গাউসিয়া। আপনাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া নিচতলায়।
নিচতলায় ভাই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের লোকেশন হচ্ছে ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়া দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান, গাউসিয়া এক। সহজে ভাই আসতে পারবো হচ্ছে ভাই, মানে এই এক নাম্বার গলি দিয়ে সোজা লাস্টে আইসা হাতের ডাইনে একটা লাল লাইট জ্বলবো ভাই, ওইটা দেখলেই বুঝবো যে এটা নূরমণি বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আমরা ভাই দেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি, কুরিয়ান সার্ভিস যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিয়ে দিব।
ওইভাবে দিচ্ছেন। আচ্ছা
দেশের চৌষট্টি জেলায় বা হোম ডেলিভারি, কুরিয়ান সার্ভিস, পাঁচ হাজার টাকার যদি কেউ কাপড় নেয় ভাই, আমরা হোম ডেলিভারি পর্যন্ত ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলো দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই এই যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই অসংখ্যগুলো ডিজাইন আছে ভাই, যার যেরকমের চাই ওরকমই দিতে পারবো।
মাত্র তিনশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা অবশ্যই মাত্র তিন
আমরা জাস্ট খালি ভাই কিছু স্যাম্পল দেখামু, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবো, আমরা কম রেটে ভাই ইনশাল্লাহ ভালো ভালো কাপড় দেওয়ার চেষ্টা করবো।
কম রেটে ভালো ভালো কাপড় দেওয়ার চেষ্টা করবেন, শুধুমাত্র পাইকারি, মাত্র চারশো টাকা প্রাইস।
হ্যাঁ ভাই, আমাদের ভাই পাইকারি, হ্যাঁ মাত্র ভাই চারশো টাকা পিস। হ্যাঁ ভাই মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা,
এই যে ভাই এই কাপড়টা দেখেন, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর ভাই এই যে মোট কাপড়টা দেখেন,
আপনাদের খালি কি মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ স্যাম্পল কিছু কালেকশন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অথবা কেউ যদি গাউসে আইসা নিতে চায় তাহলে ভাই সবচাইতে ভালো বেশি।
সব থেকে ভালো হয় দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেশ দেশে ভাই দেখে দেখে নিতে পারলো, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারলো।
ওকে,
আর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে ভাই আমরা সহজে মানে এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে যদি ভিডিও কলে দেখে নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবো ভাই। ওই যে ছবির মাধ্যমে তা না ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
এই যে ভাই টেন্সিল এই কাপড়টা দেখেন,
ওয়াও, চমৎকার শাড়ি কিন্তু।
এই যে ভাই এটা হচ্ছে ভাই আঁচল, আর এই যে এটা হচ্ছে জমিন।
আঁচলটা কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে টেন্সিল এই কাপড়টা দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, মাত্র সাতশো টাকা পিস।
এটা হচ্ছে ভাই মাত্র সাতশো টাকা পিস। এটা হচ্ছে ভাই আঁচল, আর এটা হচ্ছে জমিন।
আঁচলটা, জমিনটা ফুল বডি কাজ করা হবে, মাত্র সাতশো টাকা পিস।
হ্যাঁ এটা হচ্ছে ভাই ফুল বডি কাজ করা। হ্যাঁ মাত্র সাতশো টাকা পিস।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো উদ্যোক্তা যদি বিক্রি করতে না পারে পেটির পেটি ভাই আমাদের কাছে ফেরত আনবো ইনশাল্লাহ, আমরা পেটির পেটি ভাই ফেরত দিয়ে দিব।
ফেরত নিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
আর এই যে কাপড়টা দেখেন ভাই, রাসেল ভাইয়ের কাপড় ভাই, মাত্র সাতশো টাকা পিস ভাই।
মাত্র সাতশো টাকা। তারপর কি দেখাচ্ছেন এটা?
এই যে হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি এই কাপড়টা দেখেন জামদানির মধ্যে, এবার হান্ড্রেড পার্সেন্ট ভাই এই যেমন ঝুলওয়ালা ভাই সুতি, ঠিক আছে ভাই।
জামদানির ভিতরে দোললা
এই যে এটা হচ্ছে ভাই জমিন, এই যে ফুল বডি এরকমের কাজ করা,
জমিন, ফুল বডি এমন কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন, মাত্র আটশো টাকা পিস।
মাত্র ভাই আটশো টাকা পিস। হ্যাঁ মাত্র আটশো টাকা।
আচ্ছা ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর কি দেখাচ্ছেন এটা ভাই?
এই যে এটা দেখেন ভাই, এটা সুতি বননের মধ্যে ভাই, এটা মাত্র ভাই সাতশো টাকা পিস।
ওকে, মাত্র সাতশো টাকা পিস।
এই যে কাঞ্চিবরণ ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ এটা হচ্ছে ভাই আঁচল, এই যে এটা হচ্ছে ভাই জমিন।
আঁচলটা, জমিনটা,
এটার মধ্যে ভাই কালার আছে ভাই, ডিজাইন আছে অনেক অসংখ্য।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে ভাই এটা হচ্ছে জমিন, হ্যাঁ এটা হচ্ছে ভাই আঁচল, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
জমিনটা প্রাইস কত রাখছেন এটা? অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, যেখানে ভাই সবাই সাতশো আটশো টাকা বিক্রি করে ভাই, আমরা ওই জায়গার মধ্যে পাঁচশো টাকা।
ওকে,
কেন ভাই আমরা হচ্ছে ভাই পাইকার, কেন এক পিস কাপড়ের মিনিমাম দুই তিনশো টাকা ভাই কম নিতে হবে আমাদের কাছ থেকে। এই যে ভাই এটা হচ্ছে ভাই জমিন, এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, অনলি ছয়শো টাকা।
মাত্র ভাই ছয়শো টাকা পিস। হ্যাঁ জামদানি যে কাপড়টাও মাত্র ছয়শো টাকা পিস।
জামদানির ভিতরে হাতে বারো অথবা শাড়িগুলো প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
হ্যাঁ মাত্র, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই বারো হাত ইনশাল্লাহ। প্রত্যেকটা কাপড় ভাই চারটা ছটা করে কালার আছে ভাই। এই যে ভাই এখানে দেখেন ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই চারটা কালার, ঠিক আছে ভাই, একটা পেটের মধ্যে চারটা কালার থাকে।
কোনোটা চারটা, কোনোটা ছয়টা।
এই যে আপনি এই অসংখ্য ভাই ডিজাইন আছে, ঠিক আছে ভাই, এখানে ভাই অসংখ্য ডিজাইন আছে। বিশেষ করে ভাই ঈদকে কালেকশন করে ভাই সবগুলা কালেকশন। যদি কোনো কাস্টমার ভাই আমাদের সাথে স্ক্রিনে আমার যোগাযোগ করে অথবা কেউ আইসা নিতে চায়, যে যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই। এই সবচেয়ে কম রেটে ভাই, সবচেয়ে কম রেটে দেশে সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ আমরা ভাই কম রেটে কাপড় বিক্রি করবো ভাই।
ওকে,
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে ভাই আঁচল, এই যে এটা হচ্ছে ভাই জমিন।
আঁচলটা, জমিনটা মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ মাত্র ভাই ছয়শো টাকা পিস। হ্যাঁ ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, এটা হচ্ছে আম্মাজান শাড়ি ভাই।
আম্মাজান শাড়ি,
হ্যাঁ আম্মাজান শাড়ি মাত্র হচ্ছে ভাই চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা, মাত্র চারশো টাকা পিস। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ এই যে দেখেন এই কাপড়টা দেখেন, মাত্র ভাই ছয়শো টাকা পিস।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই আরো একটা কথা ভাই বলি, সামনে ভাই যেহেতু ঈদ, অনেকে ভাই বলে জাকাতের কাপড়, জাকাতের আসলে ভাই কাপড় হয় না, তারপরও ভাই আমাদের কাপড় আছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা যদি আরো কেউ কম রেটে নিতে চায় ভাই দুশো ষাট টাকা থেকে ভাই কাপড় আছে, দুশো ষাট টাকা দুশো সত্তর টাকা ভাই কাপড় আছে।
কাপড় আছে
কিন্তু ভাই মানসম্মত যদি কোনো কেউ কাপড় নিতে চায় মিনিমাম ভাই তিনশো তিরিশ টাকা। হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা, এটা আমরা দেখাইতেছি ভাই মাত্র তিনশো তিরিশ টাকা নিতে পারবো ভাই।
তিনশো তিরিশ টাকা। ওকে, এটা কত রাখছেন দাম?
এই যে এটা ভাই দেন মাত্র ছয়শো টাকা পিস ভাই।
ছয়শো টাকা পিস। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এই যে কাপড়টা দেন ভাই মাত্র হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি কাপড় রয়েছে ভাই?
এই যে ভাই এটা হচ্ছে নতুন কাপড় ভাই, এই যে এমন লেস ভাই এমন, হ্যাঁ মাত্র ভাই সাতশো টাকা পিস।
দাম রাখছেন কত ভাই এটার?
এই যে এমন ভাই এটা হচ্ছে জমিন, এই যে ভাই এটা জমিনটা, হ্যাঁ এই এটার মধ্যে ভাই ডিপ কালার হবে, এই যে লাইট কালার হবে ভাই।
সাতশো টাকা পিস। জমিনটা খুবই চমৎকার কালেকশন। এটা প্রাইস কি থাকবে ভাই আজকে?
এই ভাই একই রেট ভাই, হ্যাঁ মাত্র সাতশো টাকা পিস।
একই রেটের ভিতরে। আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে?
এটা ভাই জামদানি কোয়ালিটির মধ্যে ভাই, টাঙ্গাইলের মধ্যে, হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস।
টাঙ্গাইলের ভিতরে, মাত্র ছশো টাকা পিস।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিওর সুতি হবে টাঙ্গাইল, এটাও তিনশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এই যে এটা ভাই তিনশো পঞ্চাশ। হ্যাঁ আর এই যে এইগুলো যদি নেয় ভাই তিনশো তিরিশ টাকা রাখবো।
তারপর কি দেখ?
হ্যাঁ ভাই এই দেখেন পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, একবারে পিওর সুতি তিনশো তিরিশ। তারপর কি দেখাবেন ভাই?
যেটা হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এক কালার মজুরি।
হ্যাঁ মুরব্বীদের জন্য এক কালার, এটার মধ্যে বারোটা কালার আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন এটা?
তারপর ভাই জামদানি এই যে কাপড়টা দেন, এগুলো ভাই মাত্র আটশো টাকা পিস, যান সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
এগুলো কি প্রাইস থাকবে ভাই? অনলি আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাখবেন।
হ্যাঁ ভাই পাইকারি বা সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, এই আরেকটা চমৎকার কালেকশন,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, এটা এটা আটশো টাকা রাখবো।
অনলি আটশো টাকা রাখবেন।
হ্যাঁ এটা হচ্ছে ভাই এম্ব্রয়ডারি। হ্যাঁ এটা হচ্ছে ভাই জমিন, এটা হচ্ছে আঁচল,
এমব্রয়ডারির ভিতরে জমিনটা, এটা ছাঁচলটা। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ,
এই যে ভাই চাই, এই যে দেখেন এই যে এইগুলো মাত্র ভাই দুইশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পিস।
মাত্র দুশো তিনশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ এই যে দেখেন ভাই এটার মধ্যে এই যে ভাই আরো দুই তিনটা ভাই ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে রাখলে ভাই সহজে ভাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অবশ্যই। আর ভিডিও,
এই যে দেখেন এইগুলো সব ভাই দুইশো তিরিশ টাকা পিস রাখবো এই যেগুলো।
আচ্ছা তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা পিস রাখবো মাত্র ভাই।
তারপর কি দেখাবেন এটা?
এই যে ভাই এই কাপড়টা দেখেন,
খুবই সুন্দর কিন্তু কালেকশন।
সম্বলপুরের মধ্যে ভাই ফুল বডি মন কাজ করা ভাই হইব ভাই।
কত রাখছেন প্রাইস?
এটা ভাই মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা,
হ্যাঁ, এই যে জামদানি কাপড়টা দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
এই যে কাপড়টা দেখেন মাত্র ভাই সাতশো টাকা পিস। এটা ভাই জমিন হইব, এই যে এটা আঁচল হইব।
অনলি সাতশো টাকা পিস। আঁচল হবে এটা। ওকে,
এই যে ভাই জামদানি কাপড়টা দেখেন, এটা ভাই হচ্ছে লেগে আঁচল, এই যে এটা হচ্ছে জমিন।
জামদানির ভিতরে আঁচলটা, জমিনটা,
এটার মধ্যে ভাই কালার আছে, অসংখ্য ডিজাইনও আছে ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। মাত্র পাঁচশো টাকা পিস,
হ্যাঁ, আর এর যদি একটু ভালো যদি নেয় মাত্র ছয়শো টাকা পিস। এই যে এটা, এই যে এটা হচ্ছে ভাই জমিন হইব, এই যে এটা আঁচল হইব।
মাত্র ছয়শো টাকা পিস। জমিন হবে, আঁচল হবে, মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা পিস।
তারপর কি দেখাচ্ছেন এখন?
এই যে সুতি কাপড়টা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হ্যাঁ, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
একেবারে সুতি হবে। দাম রাখবেন কত ভাই? পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এটা ভাই আঁচল। এই যে ভাই কাপড়টা দেখেন, এই কাপড়টা এই সপ্তাহে নতুন আনছি ভাই।
এটার দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ, এটা ভাই মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস। ওকে, মাত্র ছয়শো টাকা,
এই যে হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি, এই কাপড়টা মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস। খুবই চমৎকার কালেকশন, মাত্র চারশো,
এই যে কাপড়টা দেন সুতি হান্ড্রেড পার্সেন্ট মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটার মধ্যে ভাই বারোটা কালার আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে, মাত্র তিনশো আশি টাকা পিস।
কি প্রাইস থাকছে ভাই এটা? তিনশো আশি টাকা পিস। আচ্ছা, এটা প্রাইস কত রাখছে?
একই রেট ভাই, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
হ্যাঁ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই যোগাযোগ করলে ভাই আমরা ইনশাল্লাহ ভাই যে যেরকমের চাই ভাই, দোকান দেখছেন কেমন হাউসফুল ভাই, ভাই আলহামদুলিল্লাহ আজকে ভাই ভালোই আলহামদুলিল্লাহ বিক্রি করছি। কাস্টমারের ভাই যেইভাবে চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটা দিয়ে ভাই চেষ্টা করবো কাস্টমার যাতে ভাই জিততে যায়।
আচ্ছা, সর্বনিম্ন।
দেশের চৌষট্টি জেলায় ভাই home delivery, courier service, customer যেইভাবে চায় ভাই ইনশাল্লাহ ভাই ওইভাবেই দিব।
আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ফেরত ভাই, সামনে ঈদকে ভাই মানছে ভাই ব্যবসা করবো আমরা ইনশাল্লাহ ভাই কাস্টমারকে সেবা দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।